তাহলে ধরে নেবেন সেটা স্পন্সর্ড ভিডিও বা প্রাইস হিসেবে যে বাইকটা ভ্যালু ফর মানি নয়। বাজাজের কোনো বাইক লঞ্চ হওয়ার পরে আপনি কখনোই দেখবেন না দেশের নামি দামি বাইক রিভিউয়ার্স, যাদেরকে আপনারা বর্তমানে দা লাল ভাই বলে সম্বোধন করতেছেন, তাদের চ্যানেল এবং দেশি বাইক আর বাইক বিডিতেও সেম ডে অ্যান্ড মোটামুটি সেম টাইমে ভিডিও পাবেন না। কারণ বাজাজ বাংলাদেশ স্পন্সর্ড ভিডিও খুব একটা বানায় না বললেই চলে। এখন আমি আপনাদের একটা সিক্রেট বলে দিই, কোনো বাইক লঞ্চ হওয়ার দিনেই যদি আপনি কোনো বাইকের রিভিউ দেখেন উইথ সিনেম্যাটিক শট, তাহলে ধরে নেবেন সেটা স্পন্সর্ড ভিডিও এবং সেই ভিডিওতে বাইকটা সম্পর্কে আপনারা খুব একটা বেশি নেগেটিভ সাইড পাবেন না। সবাই দেখবেন যে কোনো একটা বা দুইটা বিষয়কেই খারাপ বলবে। যেমন ধরেন বাইকটার মিটার একটু ছোট, এবং সবাইকে সেম কথা বলতে শুনবেন আলাদা আলাদা স্টাইলে। কিন্তু এর থেকে যে আরও বড় নেগেটিভ সাইড আছে বা প্রাইস হিসেবে যে বাইকটা ভ্যালু ফর মানি নয়, সেটা একবারও বলতে শুনবেন না। খুব সিস্টেমেটিক্যালি এই বিষয়গুলো এড়িয়ে যাওয়া হবে। আচ্ছা যাই হোক, চলুন জেনে আসি Pulsar F two fifty বাইকটা চালিয়ে আমার কেমন লেগেছে। শোরুম থেকে বের করে বাইকটা আমি কিছুক্ষণ চালিয়েছিলাম, যদিও হাই রেপ করতে পারি নাই, তবে যেটুকু চালিয়েছি এটুকুর মধ্যে বলার মতো তেমন কোনো ভাইব্রেশন আমি ফিল করি নাই, যেটা বিরক্তির কারণ হয়ে দাঁড়াবে।
প্রথমবারের মতো আমি বাইকটি স্টার্ট করলাম, আলহামদুলিল্লাহ এক সেলফ স্টার্ট নিছে বাইকটা। বাহ, রেডি পিক আপ তো জোশ। আমি থার্ড গিয়ারে আছি, থার্ড গিয়ারে থাকার পরেও আমি যখন ফুল দিতেছি মোটামুটি ভালো একটা ফিডব্যাক আমি পাচ্ছি। যদিও বাইকটা ব্রেকিং পিরিয়ডে এখন, এখন আসলে কি বলবো স্পিডিং করা যাবে না, আর যেহেতু এটা শোরুমের বাইক আমি অবশ্যই এটাতে স্পিডিং করব না। তবে ড্যাশবোর্ডটা মোটামুটি ভালো লাগছে আমার। আমি ফুল ডিজিটাল স্পিডোমিটার দেখতে পাচ্ছি বাইকটাতে, আর লুকিং গ্লাস ভিউটা অ্যাডজাস্ট করা নাই, সামনে যাই আমি মোড়টা ঘুরে টিকিট অ্যাডজাস্ট করা যায় কিনা। লুকিং গ্লাসের ভিউ মোটামুটি আমি আপ টু the mark বা খুব বেশি ভালো বলবো না। রিয়ার ভিউ মিরর থেকে আমি খুব একটা ভালো ভিউ পাচ্ছি না।
মোটামুটি স্মুথই লাগছে বাইকটা। সাসপেনশন ফিডব্যাক অন রোডে ভালোই লেগেছে। কখনো বাইকটা নিয়ে অফ রোডে গেলে সেখানের ফিল কেমন সেটা জানানোর চেষ্টা করব। এছাড়া টার্নিং রেডিয়াস একটু বেশি মনে হয়েছিল। ব্রেকিংটা এক কথায় জোর ছিল, just because of dual channel A B S with wide tyre. বাইকটার মনোশক অ্যাডজাস্টেবল, ফ্রন্টে এন টু ফিফটির মতো টেলিস্কোপিক সাসপেনশন ইউজ করছে। বাইকটার গ্রাউন্ড ক্লিয়ারেন্স একশো পঁয়ষট্টি মিলিমিটার। বাইকটাতে রয়েছে অ্যাসিস্ট অ্যান্ড স্লিপার ক্লাচ। এখন বাইকটার স্পিডিং সম্পর্কে যদি আপনাদের একটু ধারণা দেই, ফার্স্ট গিয়ারে বাইকটা চুয়াল্লিশ হিট করে, সেকেন্ড গিয়ারে পঁচাত্তর থেকে ছিয়াত্তর, থার্ড গিয়ারে নিরানব্বই থেকে একশো, ফোর্থ গিয়ারে একশো ছাব্বিশ এবং ফিফথ গিয়ারে একশো পঞ্চাশ ক্রস করে। তো ভিডিওটা অনেক লং হয়ে গেছে, আশা করি সব কিছুই ক্লিয়ার করতে পেরেছি। তারপরেও যদি আপনাদের আরও কোনো কোশ্চেন থাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন two wheelers life, the life of a two wheelers. আল্লাহ হাফেজ।